ডালিম ভাবির Passport আটকায় রাখছিল বেগম জিয়া, এটা বিশ্বাস করতে হবে? মানে অসুস্থ, ক্যান্সার, চিকিৎসা, বিদেশ। বেগম জিয়া নাইনটি ফোরে major ডালিমের ওয়াইফ, তার ক্যান্সার, তাকে বিদেশ যাইতে দেয় নাই, এটা বিশ্বাস করতে হবে? এটা আমাদেরকে শুনতে হবে। এর চাইতে আমাদের মানে এর চাইতে আমাদের কি খারাপ হইতে পারে? I don't understand যে বেগম জিয়া একজন অসুস্থ মানুষ, ক্যান্সারে তার Passport আটকায় রাখছে, চিকিৎসা নিতে দেয় নাই বিদেশে। I repeat, major ডালিম এর ওয়াইফ নিম্মি ভাবি, আমি ভিডিওতে শুনলাম, আশ্চর্য হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি যে এই মহিলা নাকি, বেগম জিয়া নাকি অন the record নাকি একজন ক্যান্সার আক্রান্ত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে নিম্মি ভাবির Passport আটকে রাখছিল, তাকে বিদেশ যাইতে দেয় নাই চিকিৎসার জন্য। বেগম জিয়া একজন মহিলা, একজন মা, সে একজন মহিলা নিম্মি ভাবি, তার ক্যান্সার, তার অসুখ, তার চিকিৎসা দরকার, ক্যান্সার চিকিৎসা নাই তখন দেশে নাইনটি ফোরে। And how you can explain that? Begum Zia এত বড় একটা, I can't believe it, I can't believe. Begum Zia চিকিৎসা করতে দেয় নাই, আটকায় দিয়েছে Passport, cancer হয়েছে, বিদেশ যাইতে দেয় নাই। Why why Begum Zia, why why did you do that? Begum Zia, আমি আপনাকে প্রশ্ন করছি, দলের কাছে করছি, সবার কাছে করছি, মানুষের কাছে করছি, আমজনতার কাছে করছি, দেশের কাছে করছি, why Begum Zia was so inhuman, অমানুষ, হাসিনার মতো একটা দানব, হাসিনার মতো একটা ফ্যাসিস্ট, হাসিনার মতো একজন প্রতিহিংসা পরায়ণ প্রতিহিংসা পরায়ণ একজন অসুস্থ মানুষ, তার Passport আটকে রাখছে। major ডালিম সে বলছে, major ডালিম কি করছে না করছে it doesn't matter, major Dalim তার সঙ্গে কি হয়েছে না হয়েছে it doesn't matter. রাজনৈতিকভাবে major ডালিম, জিয়া পরিবার, Zia Rahman, Begum Zia, whatever happen it doesn't matter when it comes to treatment, life, passport, অসুখ বিসুখ, চিকিৎসা, ক্যান্সার, it doesn't matter. কিন্তু আমার প্রশ্ন জনগণের কাছে, বিএনপির কাছে, বেগম জিয়ার কাছে, তারেক রহমানের কাছে, হাসিনা খারাপ, হাসিনা ফ্যাসিস্ট, সে নিষ্ঠুর, সে মানুষ, সে প্রতিহিংসা পরায়ণ, সে এটা করছে বেগম জিয়াকে Passport আটকা রাখছে, বিদেশ যাইতে দেয় না, চিকিৎসা করতে দেয় না, পঙ্গু করতেছে, বিষ দিচ্ছে, তার প্রতি অবিচার করছে।
বেগম জিয়াকে শেখ হাসিনা স্লো পয়জন করছে, বেগম জিয়াকে শেখ হাসিনা মেরে ফেলতেছে, তাকে জেলে রাখছে মিথ্যা মামলায়, blah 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 blah. Then the question is, Hasina খুব খারাপ, সে ফ্যাসিস্ট, সে একটা দানব, কারণ বেগম জিয়াকে বিদেশ যাইতে দেয়নি, তার লিভার সিরোসিস ট্রান্সপ্লান্ট চিকিৎসা বেগম জিয়া আইসিইউতে জীবন মৃত্যু সন্ধি করে, তারপরেও শেখ হাসিনা এত বড় একটা অমানুষ যে সে অসুস্থ মানুষকে মেরে ফেলতেছে, চিকিৎসা করতে দেয় না, পাসপোর্ট দেয় না, পারমিশন দেয় না, পারমিশন দেয় না বিদেশ যাওয়ার। এই গল্পটা বহুত শুনছি for years and years and years যে শেখ হাসিনা বেগম জিয়াকে চিকিৎসা করতে দেয় না, বিদেশ যেতে দেয় না, ট্রান্সপ্লান্ট করতে দেয় না, তাকে মেরে ফেলতে স্লো পয়জিং করে। শেখ হাসিনা খুব খারাপ, ভয়ঙ্কর সে একটা প্রতিহিংসা পরায়ণ শেখ হাসিনা, তার মতো খারাপ হয় না। আমরা মেলা ভিডিও করছি বেগম জিয়ার পক্ষে, আমরা সবাই মিলে বেগম জিয়াকে সিম্প্যাথি জানাইছি। There was a single soul যারা কান্দে নাই বেগম জিয়ার জন্য, ইনক্লুডিং মি। আমরা কাঁদছি, সময় দিছি, যুক্তিতর্ক উপস্থাপন করছি, আইন নিয়ে কথা বলছি, হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলছি। বেগম জিয়াকে মেরে ফেলতেছে, তাকে পাঠানো দরকার, তাকে বাঁচানো দরকার, তার বাঁচার অধিকার আছে, তার চিকিৎসার অধিকার আছে, তার বিদেশ যাওয়ার অধিকার আছে, তার ট্রান্সপ্লান্টের অধিকার আছে। আমরা দিন রাত বেগম জিয়ার পক্ষে লবি করেছি, ভিডিও করেছি, চিৎকার করেছি, চেঁচামেচি করেছি, হাসিনা হাসিনা করেছি যে কেন দেয় না, কেন দেয় না। কিন্তু এখন শুনলাম বেগম জিয়া নাকি সেম কাজ করেছে নিমি ভাবির বেলাতে। এখন শুনলাম বেগম জিয়া নাকি শেখ হাসিনার মতো আরেকজন মহিলার বিরুদ্ধে, নিমি ভাবির বিরুদ্ধে তার পাসপোর্ট আটকে রেখেছিল, বিদেশ যাইতে দেয় নাই, চিকিৎসা করতে দেয় নাই, তার ক্যান্সার। নাইনটি ফোরে এই দেশে ক্যান্সার কোনো চিকিৎসাই ছিল না। ভদ্র মহিলা বাঁচবে কি বাঁচবে না, সুস্থ হবে কি হবে না, কিন্তু চেষ্টা তো করতে হবে। সেই চেষ্টার কোনো অধিকার বেগম জিয়া দিছে? সে কেন পাসপোর্ট আটকে রাখছে? হয়তো হয়তো না, হয়তো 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 বাঁচতো, হয়তো বাঁচতো না, কিন্তু বেগম জিয়াকে নিমি ভাবির Passport আটকে রেখে তাকে এইভাবে হত্যা করার অধিকার, যে কাজ হাসিনা করছে, বিনা চিকিৎসায় তাকে মেরে ফেলতেছিল, সে মরে যেত যদি ছাত্র আন্দোলন না হইতো, যদি ছত্রিশ দিন আন্দোলন না হইতো, যদি এই আন্দোলন এই বিপ্লব না ঘটতো এই দেশের মাটিতে, বেগম জিয়া অবশ্যই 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 জেলখানাতেই তার বাড়িতে হাউস অ্যারেস্টে সে মইরা যাইতো। That's fact, that's sure, that's hundred guarantee. ওইখানে সে মরে যাইত যদি আন্দোলন না হইতো। আমাদের কথায় কিছু হয় নাই, আমাদের ভিডিওতে কিছু হয় নাই, আমরা চুলও ছিঁড়তে পারি নাই। চুল যারা ছিঁড়ছে এই আন্দোলন, চুল যারা ছিঁড়ছে শেখ হাসিনার, ফ্যাসিবাদী হাসিনার এই ছাত্ররা, এবং তারা মুক্ত করছে বেগম জিয়াকে। সে মহারানীর মতো কাতার থেকে আনা এয়ার অ্যাম্বুলেন্সে তিনি বিদেশ যাচ্ছেন চিকিৎসা করার জন্য। Now my question is, how dear Begum Zia is যে সে major ডালিমের অসুস্থ স্ত্রী ক্যান্সার নিমি ভাবি, তার Passport আটকে রেখেছিল এবং তাকে হত্যা করছিল ঘরে রেখে, হাউস অ্যারেস্ট, নজরবন্দি, লিমিটেড মুভমেন্ট, সবকিছু under seize, under control, under Begum Zia's control. Nimi ভাবিকে তার ক্যান্সার হয়েছে, terminal cancer, four stage cancer, metastasis হয়ে গেছে, দেশ চিকিৎসা নাই, তাকে যেতে হবে বিদেশে, কিন্তু বিদেশে দেয় নাই এই খালেদা জিয়া। এখন সে যাচ্ছে বিদেশে চিকিৎসা করতে। কোন অধিকারে যায়, কোন অধিকারে বিদেশে যায় বেগম জিয়া? কেন নিমি ভাবির Passport আটকা রাখছে? My question to everybody, যারা মানবাধিকার নিয়ে কাজ করেন, যারা রাজনীতি করেন, যারা টকশো করেন, যারা দল করেন, যারা অ্যাক্টিভিস্ট, যারা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, প্রত্যেকের কাছে আমার ওয়ান সিঙ্গেল কোয়েশ্চেন, বেগম জিয়ার কি লজ্জা নাই? সে কেন বিদেশ গেল চিকিৎসার জন্য? কোন সাহসে, কোন কারণে, কোন অধিকারে সে major ডালিমের ওয়াইফের Passport সিজ করেছিল, তাকে নজরবন্দি করেছিল, গৃহবন্দী করে তাকে হত্যার জন্য? এই টার্মিনাল ক্যান্সার, হাসিনার হাসিনার মেকআপ, হাসিনার পোশাক, হাসিনার মুখোশ, হাসিনার ব্যক্তিত্ব, হাসিনার মতো আরেক হাসিনা, কেন নিমি ভাবিকে বিদেশ যেতে দেয় নাই, নিজে গেল কেন? বেগম জিয়া এই কাজটা করছে, আমি যদি জানতাম আগে বেগম জিয়া এত বড় অমানুষ, এত বড় ফ্যাসিস্ট, এত বড় দানব, এত বড় একনায়ক, এত বড় হাসিনা, এত বড় হাসিনা, এত বড় হাসিনা, আগে জানলে পরে আমি জীবনেও I would never ever ever spend one second, one dime for Begum Zia. আমি বলতে চাই, গত বারো বছর বেগম জিয়ার যত ভিডিও করেছি, যত সিম্প্যাথি দেখিয়েছি, যত তার পক্ষে কথা বলেছি, হাসিনার বিরুদ্ধে কথা বলেছি যে বেগম জিয়াকে মুক্ত করো, বিদেশ যেতে দাও, চিকিৎসা করতে দাও, তাকে বাঁচতে দাও, তাকে বাঁচতে হবে। আমি সকল ভিডিও প্রত্যাখ্যান করলাম, আমি সকল ভিডিও উইথড্র করলাম, আমি সকল ভিডিও বেগম জিয়ার পক্ষে বাতিল করলাম।